সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই শুধু তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজও রাজ্যেকে ছন্দ সাজাই রাত শেষে শুধু ফিরে আসে না কে বুঝিয়ে দে দেব দে দে তাই ব্যাগে আজ রাখি ফিজিক্স বই শুধু তুমি নেই তাই বইটা খুলি না তুমি ছুঁড়ে ফেলে দেবে এই ভয়ে আমি সিগারেট আজ শুধু এখন তো কেউ করে পরে ও তো শহর ভুলতে পারো অন্য কাউকে জড়িয়ে ধরো আমি কারো শুধু ভুলে যেতে পারি না আজ